রাজশাহী নওগাঁ, রাজশাহী নওগাঁ এরকম করতে করতে পার হয়ে যাচ্ছে আমার দিনগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশ কিছুদিন বাসায় ছিলাম না, এবারে একটু লং টাইম রাজশাহীতে থেকে আসলাম আর কি। 16 দিনের দিন বাসায় ফিরেছি। বাসায় ফিরে সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার এনেছে। আসলে অনেক দিন পর নিজ সংসারে ফিরে নিজের হাতে বাজারগুলো যখন দেখি এত বেশি ভালো লাগা কাজ করে, আসলে এটা একটা অন্যরকম ভালোবাসা। তো আপনাদের ভাইয়া ছিম নিয়ে এসেছিল। ছিম কিন্তু আমার ভীষণ পছন্দের একটা সবজি, এত বেশি ভালো লাগে। প্রতিদিন যদি এই সিম রান্না করে আমাকে কেউ দেয় একটুও বিরক্ত লাগবে না। বিশ্বাস করুন, মাছ মাংসের থেকে এই সিম ভাজিটা আমার কাছে এত বেশি মজা কেন লাগে আমি আসলে নিজেও জানি না। তো এখানে নতুন আলুগুলো নিয়ে এসেছিল, চকচকে ঝকঝকে এত সুন্দর কালার, মানে দেখেই মনে হচ্ছিল যে রান্না করে ফেলি। তো যাই হোক, বাজারগুলো তো সামলিয়ে রাখতে হবে, সংসারে অনেক কাজকর্ম, এরই ফাঁকে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। বাসায় ফিরে দেখি বাসা বাড়ি যেরকম অবস্থা করে রেখেছিল আপনাদের ভাইয়া, 15-16 দিনের বিষয় ভাবুন একবার কতদিনের বিষয়। আর এই কয়েকদিন আপনাদের ভাইয়া একাকী বাসায় ছিল, যা পেরেছে খেয়েছে, রান্না করে রেখে গিয়েছিলাম সেগুলো খেয়েছে, মানে অনেক কষ্টে তার দিন যাপন করেছে। তো যাই হোক, তো সে আসলে মাছপ্রেমী মানুষ, মাছ তার ভীষণ পছন্দ। মাংস তো রান্না করে রেখে যাওয়া যায়, কিন্তু মাছ রান্না করে রেখে গেলে সে খেতে পছন্দ করে না ফ্রিজের। তো মাংসটা তারপরেও পছন্দ করে, এই কারণে বাসায় যখনই ফিরি তখনই সে মাছ নিয়ে আসে যে মাছ আমাকে আগে রান্না করে দাও, মাছ খেলে আমার অনেকটা শান্তি লাগবে। তো আমি বাজারগুলো এভাবে পলিথিনে করে শর্টকাটে রেখে দিলাম। আসলে তেমন একটা হাতে সময় নেই, কাজগুলো খুব দ্রুত সেরে নিচ্ছিলাম। এখানে কিন্তু সরিষার শাকও নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। আর এখানে এই যে একটা কালবাউস মাছ নিয়ে এসেছিল, কালবাউস মাছ কিন্তু তার অনেক বেশি পছন্দ। মাছটা খুব একটা বড় ছিল না, মাঝারি সাইজের ছিল। কালবাউস মাছ তো খুব একটা বড় আসলে হয় না। তো যাই হোক, তো ওই পাশে আমি শাকগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম। সরিষার শাক যেহেতু একটু তেতো ভাব থাকতে পারে, যার কারণে ভাপ দিয়ে রান্না করে নিব। সামান্য কিন্তু আমি লবণ দিয়ে শাকটা কিন্তু ভাপ দিয়ে নিই, আর কয়েকটা কিন্তু কাঁচামরিচও এর সঙ্গে দিয়ে দেই। তো যাই হোক, আর এ পাশে কিন্তু আমি রান্নাটা সেরে নেব মাছটা। আসলে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে বাজারে যাচ্ছ ধনিয়া পাতাও নিয়ে এসো, কিন্তু তার মাথায় একটুও ছিল না, ধনিয়া পাতা টমেটো কিছুই আনেনি। তারপরেও কিন্তু যা আছে তাই দিয়ে কিন্তু রান্নাটা সেরে নেব। শীতকালীন আসলে ধনিয়া পাতা আর টমেটো ছাড়া কিন্তু একটুও মজা লাগে না। ধনিয়া পাতা টমেটো হলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপরেও অনেক দিন পর যেহেতু রান্নাটা করেছিলাম, এত বেশি মজা লেগেছিল আপনাদের ভাইয়ার, বিশেষ করে সে কিন্তু অনেক পছন্দ করে আমার রান্না। বারবারই আমি যেটাই রান্না করি না কেন সেই রান্নাতেই কিন্তু সে প্রশংসায় পঞ্চমুখ। তো যাই হোক, মাছগুলো একটু ভেজে নিচ্ছিলাম। টাটকা মাছ আমি মূলত ভাজি না, তবে একটু ভালো করে রান্না করার চেষ্টা করতেছিলাম। মাছগুলো প্রথমে আমি লবণ হলুদ মেখে প্যানে তেল দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিয়েছিলাম। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, নিয়ে প্যান থেকে উঠিয়ে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু একেবারে নতুন নতুন পেঁয়াজ কাটতে কিন্তু অনেক বিড়ম্বনায় পড়তে হয়, একটু পিছলে টাইপের হয়। তো যাই হোক, কিছুই করার নেই, এখন যেহেতু সব কিছুই নতুন, শীতকালীন সময়, যার কারণে পেঁয়াজটাও নতুন। তো পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন এখানে আমি সামান্য আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তারপরেই তো এক এক করে সব কিছু দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো নুন দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে একটু নেড়ে তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিয়েছিলাম, অর্থাৎ ঝোল দিয়ে। এই তো মাছের রেসিপিটা আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপর কিন্তু শাকটা আমি যে হচ্ছে ভাবিয়ে রেখেছিলাম সেই শাকটা কিন্তু সুন্দর করে এখন আমি এই তো বাগার দিয়ে নিয়ে একটু ভেজে নেব। এই সরিষার শাকটা কিন্তু এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজা লাগে। অবশ্যই কিন্তু রসুন কুচি দিতে হবে পেঁয়াজের সঙ্গে, শাকের মজাই কিন্তু রসুন কুচি। এখানে আগেই যেহেতু ভাপিয়ে নেওয়ার সময় কাঁচামরিচ দিয়েছিলাম, এখন কিন্তু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচের যে ঘ্রাণটা এটা কিন্তু অনেক বেশি মজা লাগে এভাবে যদি আপনারা রান্না করে দেখেন। তা আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের ভাইয়া কিন্তু খুব মজা করে ভাত খেয়েছিল অনেক দিন পরে বাসায় ফিরে এরকম রান্না করে যখন তাকে খাওয়াই আসলে আমার কাছে বিশাল ভালো লাগা কাজ করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে পাশে থাকবেন। যারা পেজটিতে ফলো করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খেতে খেতেই কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।